Parlalpur high school নামটা এই মুহূর্তে অনেকেই জেনে গেছো বা সবাই জানে, ওয়েস্ট বেঙ্গলের বা তথা ইন্ডিয়ার সবাই জানে। এর একটাই কারণ, শামশেরগঞ্জ, ধুলিয়ান আর সুথি এই তিনটেই গঙ্গার এপারে, আর পারলালপুর হাই স্কুল গঙ্গার ওপারে। তোমরা ম্যাপে খুব ভালোভাবেই দেখতে পাচ্ছ, এখানে ব্যাপারটা বুঝতে পারছো। রাতারাতি সবাই ঘাট পেরিয়ে ওপারে গেছে এবং এই হাই স্কুলেই সবাই আশ্রয় নিয়েছে। সেখানেই আজ সুকান্ত মজুমদার গেছিলো এবং সেখানে প্রচুর অভাব অভিযোগ জানিয়েছে স্থানীয় জনতারা এবং কোথাও না কোথাও জয় শ্রীরাম ধ্বনি সেই স্কুলে বারবার গুঞ্জে উঠেছে। এর একটাই কারণ, কারণ তারা ভীত সন্ত্রস্ত এবং এই ভীত সন্ত্রস্ত হওয়ার কারণেই এই জয় শ্রীরাম স্লোগান সুকান্ত মজুমদারের উপস্থিতিতে মানে বিজেপির তরফ থেকে না বলা সত্ত্বেও বারবার উঠে এসেছে। যেগুলো ফেক ভিডিও বলে বিভিন্ন জায়গায় বলা হচ্ছে সেগুলো অ্যাকচুয়ালি ফেক ভিডিও না, অরিজিনাল ভিডিও। এবং পারলালপুর হাই স্কুলের গুগল ম্যাপেও তোমরা চেক করতে পারো, that is the same school. এই এত কিছু হয়ে গেল, তারপরেও রাজ্য সরকার আমাদের বলে যাচ্ছে তেমন কিছু হয়নি, তেমন কিছু হয়নি।
ऐसा कोई बात नहीं है, यहाँ पर ऐसा कोई परिस्थिति नहीं है। bengal से bengal में ही जा रहे हैं, तो bengal सुरक्षित है बोल के देख जाएगा, सारी जगह जा रहे हैं, सब ठीक है।
কিন্তু the real fact is তেমন কিছু হয়েছে, সেই কারণেই এখনও পর্যন্ত সেখানে ইন্টারনেট বন্ধ করে রাখা হয়েছে 3 দিন বাদেও। মানে ইন্টারনেট কেন বন্ধ থাকবে না হলে এই গুজব যাতে না ছড়ায়। তো এটা আসলে কারণ না, হয়তো গুজব ছড়ানোটা কোনো কথাই না, আসলে এলাকার লোক যাতে মানে একদম পুঙ্খানুপুঙ্খ the ground reality যেটা সেটা বাইরে না বের করতে পারে, সেই জন্যই হয়তো ইন্টারনেট বন্ধ। আর তাছাড়া আজকে যেমন পুলিশের এডিজি আইন শৃঙ্খলা স্যার জাভেদ শামীম বললেনই একজনকেও ছাড়া হবে না, প্রায় মাটির নিচে থেকে বের করে এনে শাস্তি দেওয়া হবে। তাছাড়া আরও একটা কথা এখানে বলার বিষয়, সেটা হলো 200 জনের ওপরে অ্যারেস্ট হয়েছে। 200 জনের ওপরে অ্যারেস্ট কেন হয়েছে? সরকারি হিসাব অনুযায়ী এবং খবরের কাগজ বা সংবাদ মাধ্যমে যেটা দেখা যাচ্ছে 200 জনের ওপরে অ্যারেস্ট হয়েছে। 200 জনের ওপরে অ্যারেস্ট কেন হয়েছে? যখন একটা বড় সংগঠিত অপরাধ হয় তার কারণেই এরকম বিপুল পরিমাণ লোক অ্যারেস্ট হয়, নাহলে দুজন, চারজন, পাঁচজন অ্যারেস্ট হয়, সেখানে 200 জন অ্যারেস্ট হয়েছে। এবং সেন্ট্রাল বাহিনী বিএসএফ সেখানে অলরেডি মোতায়েন করা হয়েছে এবং situation is under control now. সেটা আজকে সিচুয়েশন আন্ডার কন্ট্রোল রবিবার সোমবারে এসে, কিন্তু মঙ্গলবার থেকে যখন অল্প অল্প করে এই ঘটনার আগুন জ্বলছিল এবং কিছু কিছু এলাকায় যখন পুলিশকে একটা দোকানের মধ্যে যে আশ্রয় নিতে হলো এবং একটা ভিডিও ভাইরাল হলো, এবং সেই একই দিনে কসবাতে police অফিসাররা মাস্টারদেরকে লাঠিপেটা করলেন এবং তার সাথে লাঠিও জুটলো।
কসবায় অসহায় চাকরিহারাদের ওপর লাঠিচার্জ, আর জঙ্গিপুরে Waqf বিক্ষোভের সময় হামলাকারীদের হাত থেকে বাঁচতে দোকানে গা ঢাকা। পুলিশের এই দু রকমের আচরণ ঘিরেই এখন জোরালো প্রশ্ন। জঙ্গিপুর
police বলছে কাকা বাঁচান, কাকা বাঁচান, খুলিয়েন না, খবরদার খুললেন না, মরে এই যে যা ক্ষতি হয় সব আপনাকে ব্যবস্থা করে দেবো।
বাইরে যখন পুড়ছে খোদ এসডিপিওর গাড়ি, তখন দোকানে লুকিয়ে উর্দিধারী।
ছাদে গিয়ে আমাদের পা হাত পা ধরছে police, বাঁচান দাদা বাঁচান। 2 ঘন্টা মতো ছিল।
কিন্তু একই পুলিশের দু জায়গায় ভিন্ন আচরণ কেন, প্রশ্ন তুলছে বিরোধীরা।
তারা হিংসা করেননি, টায়ার জ্বালাননি, কিচ্ছু করেননি, কোনো রাষ্ট্রীয় সম্পত্তির ক্ষতি করার চেষ্টা করেননি, ভাঙচুর করেননি। তারপরেও যেভাবে আক্রমণ হয়েছে তাদের উপর, এটা অত্যন্ত লজ্জা।
একটা জায়গাতে police চোরেদের পাশে, সেই কারণে একরকম, আরেকটা জায়গাতে চোরেদের বিরুদ্ধে মানুষ যেহেতু লেগে পড়েছে সেই কারণে বিভাজন তৈরি করার প্রশ্নে police এবং প্রশাসন আগ্রহ দেখাচ্ছে।
তো এখানে অনেক কিছু বোঝার কারণ আছে। police এখন কি করে পাচ্ছে পুরো সিচুয়েশনকে আন্ডার কন্ট্রোল আনতে, সেই মুহূর্তে কেন পারেনি বা আগে কেন পারেনি? কেন পুলিশকে কি অ্যাক্ট করতে দেওয়া হয়নি, বা police নিজে থেকেই করেনি, বা কারোর ইশারার অপেক্ষায় ছিল যে কখন অর্ডার আসবে তারপরেই police অ্যাক্ট করবে। যাই হোক, সর্বশেষে আমাদের ডিজিপি রাজীব কুমারকে সেখানে যেতে হলো গ্রাউন্ডে, তারপরে যে এই অ্যাক্ট, এই সিচুয়েশন আন্ডার কন্ট্রোল এগুলো হলো। কেন লোকাল এসপি, লোকাল থানা এরা কি মানে পারতো না? রাজীব কুমারকে কেন সেখানে পৌঁছাতে হলো? তারপরে অনেক প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। এবং ওখানের আশেপাশের বিধায়ক আমাদের হুমায়ুন কবির, উনি তো বলে দিয়েছেন যে police প্রপারলি অ্যাক্ট করেনি, প্রথম থেকেই একই কথা বলছেন। এবং সেম অভিযোগ তো শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ বারবার করেই যাচ্ছেন, যেটা দেখা যাচ্ছে। তো যে ডেমোগ্রাফি যে change, that is the real thing, এটা মানতে হবে এবং সেটা চেঞ্জ হয়েছে মুর্শিদাবাদে। কোথাও না কোথাও পার্সেন্টেজ ওখানে ম্যাটার করেছে, যেখানে হিন্দুরা আক্রান্ত হয়েছে এটা ম্যাটার করেছে। এবং আজকে বহরমপুর টাউনে একটা শান্তি মিছিল হয়েছে, যেটা আনন্দবাজারের পেপারে এসেওছে। সেই মিছিলে সেখানের অল bengal মুয়াজ্জিম অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক নিজামুদ্দিন বিশ্বাস, উনি একটা বার্তাও দিয়েছেন, ইসলাম কখনো এই হিংসাকে প্রশ্রয় দেয় না, এবং ওখানে পরিষ্কার বলেছে প্রশ্রয় দেবেন না অশান্তিকে, একথা উনি বলেছেন। এবং তার সাথে উনি আরও একটা কথা যেটা খুবই উল্লেখযোগ্যভাবে বলেছে, মুর্শিদাবাদ জেলায় 6500 মসজিদের ইমাম আছেন, তাদেরকে বলেছেন প্রতিবার নামাজের পরে শান্তির বার্তা দিতে, যেন এই সম্প্রীতি হিন্দু মুসলিম যেভাবে মিলে আছে সেটা নষ্ট না হয়। যাই হোক, সেটা আসলো ওনার তরফ থেকে, আজকে আসলো 14ই এপ্রিল, এটা যদি আরও 4 দিন আগে আসতো খুব ভালো হতো। কিন্তু এখানে একটা কথা বলার আছে, যারা এই ধরনের অত্যাচার চালিয়েছে বা এরকম বাড়িঘর পুড়িয়েছে, ভাঙচুর করেছে, তারা দুষ্কৃতী হবে, তারা কোনো নর্মাল ইসলাম ধর্মাবলম্বীরা না, তারা দুষ্কৃতী হবে। তারা কখনো এই মানে কথাতে তারা কন্ট্রোল হয়ে যাবে এরকম ভাবার কোনো কারণ নেই। তাদেরকে 200 জন ধরা পড়েছে, আরও দরকার হলে আরও 200 জন ধরে শাস্তি দেওয়া উচিত। এই ওয়াকফ সংশোধনী আইন নিয়ে যে এত আন্দোলন হচ্ছে, অর্ধেক লোক হয়তো জানেই না, অর্ধেক কি 80% লোক হয়তো জানেই না যে এই আইনে কি ছিল, Waqf অ্যাক্ট 1995-এ কী ছিল আর যে সংশোধনী বিল আসলো তাতে কি হলো। এই নিয়ে আমি একটা ডিটেলস ভিডিও আজকে বানাচ্ছি। আমি প্রচুর রিসার্চ করে দেখলাম তো কি পরিবর্তন হলো। সো একটা ছোট্ট ইনফরমেশান এই ভিডিওতে দিয়ে রাখছি যে 2025-এর হিসাবে ওয়াকফ প্রপার্টি ওয়েস্ট বেঙ্গলে দেশে সেকেন্ড হায়েস্ট নাম্বারে আছে, 80,790 এই 2025-এর 14 এপ্রিল হিসাবে, এবং কলকাতাতে 3000-এর ওপরে আছে। আপনি ভাবতেও পারবেন না আপনার এলাকায় কিভাবে এই ওয়াকফ প্রপার্টি চারিদিকে ছড়িয়ে আছে, এর হিসাব আপনি হয়তো নিজেও জানেন না। সো আরও একটা এই ব্যাপারে আমি ডিটেলস ভিডিও বানাবো, সেটা তোমরা দেখে নিও। আর ইউপি 1 নম্বরে আছে, যেখানে 2 লক্ষের বেশি ওয়াকফ প্রপার্টি আছে। যেটা মুর্শিদাবাদে হয়েছে সেই সেম রিপিট আজকে আমরা ভাঙড়ে দেখলাম। ভাঙড়েও রাস্তায় 5টা পুলিশের বাইক জ্বললো এবং তার সাথে পুলিশের পিক আপ ভ্যানকে উল্টে দেওয়া হলো, সরকারি প্রপার্টি ধ্বংস হলো। শুভেন্দু অধিকারী যেমন বলেছেন যে 100 কোটির বেশি সম্পত্তি ধ্বংস হয়েছে অলরেডি মুর্শিদাবাদে, তো সেটার টাইমই বলবে কত সম্পত্তি ধ্বংস হয়েছে বা কি হলো। আলটিমেটলি যেদিকে যাচ্ছে এতে হয়তো নেক্সট বার ভোটে বিজেপির একটু হলেও আপার হ্যান্ড থাকবে, অবশ্যই থাকবে। কারণ এইসব দেখার পরে শুভেন্দু অধিকারী যেটা চাইছে হিন্দু ভোটকে অ্যাকুমুলেট করা, সে অ্যাকুমুলেশন হবে এবং হিন্দু ভোট বিজেপিতে পড়বে। এ কারণে শুভেন্দু অধিকারী আজ তো দাবি করেই দিল যে রাষ্ট্রপতি শাসনের মাধ্যমে যাতে ভোট হয়, সবাই ভোট দিতে পারে। হিন্দু মুসলিম সম্প্রীতি মিলে থাকাটাই কাম্য হবে, যেটা ওয়েস্ট বেঙ্গলে বহু বছর ধরে আছে। এই খুনোখুনি হানাহানির রাজনীতিতে কিছু নেই, বা এই ঘটনায় সাধারণ মানুষেরই লস, আলটিমেট ভোগান্তি সেই একদম নিচু স্তরের গরিব সাধারণ মানুষের, আর কারণ না। সো এই বার্তা আমার এই ভিডিও থেকে থাকলো, সবাই মিলেমিশে একসাথে থাকার চেষ্টা করুন।